সবাইকে আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। এখন কিন্তু কাঁচা আমের সিজন চলছে, এখনও বাজারে অনেক ধরনের কাঁচা আম পাওয়া যায়। আর কিছুদিন পরে আম পাকতে শুরু করে দিবে। আর এই কাঁচা আম থাকতে থাকতে আমরা এরকম আম পেঁয়াজের ঝুরি আচার তৈরি করে নিতে পারি, যেটা বছর জুড়ে খাওয়া যাবে। এবং এই আচার ছাড়া কিন্তু খিচুড়ি একবারেই জমে না। আচার থাকলে খিচুড়ি খেতে ভীষণ মজা লাগে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলে এলাম আমি পুরো রেসিপিতে। আজকের এই আমের ঝুরি আচার তৈরি করার জন্য আমি এখানে প্রায় 1 কেজি কাঁচা আম নিয়েছি। আর আমটা একটু বড় বড়ই দেখিয়ে নিয়েছি যেন ঝুড়িগুলো করতে বেশি সুবিধা হয়। আর যে কোনো আম নিলেই হবে, আমে হলদেটে যদি কালার চলে আসে তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই, আমটা শক্ত হলেই হয়ে যাবে। এখন এই আমগুলোকে আমি একটি কাটারের সাহায্যে ছিলে পরিষ্কার করে নেব বা উপরে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা বটি, ছুরি যে কোনো কিছুর সাহায্যে উপরে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। তো আম কিন্তু খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। প্রত্যেকটা আম ঠিক একইভাবে খোসা ছাড়িয়ে নেব। আপনারা চাইলে ছুরি, বটি এবং এরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন। আর গ্রেটারের সাহায্যে করলে অবশ্যই চিকুন না, এরকম মোটা যে ছিদ্র থাকে সেটা দিয়েই আপনাকে গ্রেট করে নিতে হবে। তবে আমি আজকে আরেকটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব, যেভাবে আমি কেটে নিয়েছি। একটি ছুরির সাহায্যে এভাবে ঘন ঘন করে দাগ কেটে নিতে হবে একবারে আটি পর্যন্ত, যেন আটি পর্যন্ত পৌঁছে যায়। পুরোটা আম আমি ডাবিয়ে ঝুরি কুচি করে নিয়েছি। এবারে একটি পিলারের সাহায্যে এভাবে টান দিলেই দেখা যাবে আমগুলো খুব সুন্দরভাবে ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। আমটা ছুরি দিয়ে কেচে নেওয়ার সময় অবশ্যই যেন আটি পর্যন্ত পৌঁছায়, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে, তাহলে আর আম নষ্ট হবে না। সুন্দর সবটুকু আম এরকম ঝুরো ঝুরো হয়ে যাবে। আমটা আমি ছুরি দিয়ে কেচে নিয়েছি, আপনারা চাইলে বটি দিয়েও কেচে নিতে পারেন। সবকটা আম আমার ঝুরি কুচি করা হয়ে গিয়েছে। এখন এই আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, তারপরে পানিটা ঝরিয়ে নিতে হবে। আমি আম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর পানিটা ঝরিয়ে নিলাম। এখন এখানে 1 টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে খুবই আলতো হাতে এই আমটুকু মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন আমগুলো ভেঙে না যায়। তো আম মাখাতে মাখাতে দেখা যাবে কিছুটা পানি ছেড়ে দিবে। তারপরও এটাকে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো, যেন এর থেকে আরও এক্সট্রা পানি বের হয়ে আসে। তারপরে 10 মিনিট পরে ফিরে এলাম। 10 মিনিট পরে আমি একটি সুতির কাপড় নিয়েছি। চেষ্টা করবেন পাতলা সুতির কাপড় নিতে, যেন আমের রসটুকু খুব ভালো করে চিপড়িয়ে নিগড়িয়ে ফেলে দেওয়া যায়। আপনারা চাইলে হাত দিয়েও চেপে বের করে নিতে পারেন, তবে এভাবে কাপড়ে নিলে আমের রসটুকু খুব সুন্দরভাবেই বের করে নেওয়া যায়।
তো সবটুকু আম আমি এভাবে চিপড়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, তারপরে মেপে নিচ্ছি। আমার এখানে প্রায় 2.75 কাপের মতো আম কুচি হয়েছে। সেই সাথে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি। তারপরে এখানে আমি হলুদ সরিষা বাটা দেব 1.5 টেবিল চামচ পরিমাণে। তারপরে এখানে 2 টেবিল চামচ পরিমাণে চিনি দিচ্ছি। এখানে লবণ দিব না, লবণ যেহেতু প্রথমেই মাখিয়ে রেখেছিলাম আমগুলোকে। এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি, আর হলুদের গুঁড়া দিয়েছি 1 চা চামচ এবং মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। সব উপকরণ দেওয়া হয়ে গেলে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে একটু আলতো হাতে। তো খুব ভালো করে আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি রোদে দিব, সেজন্য ছড়ানো একটি ট্রে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন ছড়ানো এরকম একটি ট্রে ব্যবহার করতে। আর বেশি পরিমাণে হলে বেশি গাদাগাদি করে দেওয়া যাবে না, একটু হালকা করে দিতে হবে যেন খুবই সুন্দরভাবে রোদ্রে শুকিয়ে যায়। আমার কিন্তু এই বড় একটি ট্রেতে খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। বেশি আম হলে দুইটা ট্রেতে ফাঁকা ফাঁকা করে দিতে হবে। আমি রোদে দিয়েছি। আমগুলো রোদে দেওয়ার পরে যখন হালকা কিছুটা শুকিয়ে আসবে তখনই নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতে হবে যেন সবগুলো আম খুব সুন্দরভাবে এরকম শুকিয়ে যায়। আমি এখানে কড়া রোদে দিয়েছি 2 দিন। আপনাদের হিসাবে রোদের উপরে ডিপেন্ড করবে আসলে কতদিন সময় লাগবে। তো কড়া রোদ হলে দুদিনে হয়ে যাবে, আর অতিরিক্ত শক্ত করা যাবে না, তা না হলে কিন্তু তেলে ভেজানোর পরও এই আচারের ঝুড়িগুলো আপনার নরম হবে না, শক্তই রয়ে যাবে। আমের ঝুড়িগুলো হালকা কিছুটা নরম থাকা অবস্থায় আপনাকে তেলে ডুবিয়ে দিতে হবে, তাহলে খেয়ে মজা পাবেন। এখন আমি আমের ঝুড়িগুলো তেলে ডুবাবো, কিন্তু সেজন্য তেলটাকে হালকা কিছুটা জাল দিয়ে নিতে হবে। আমি এখানে প্রায় হাফ কেজির মতো সরিষার তেল নিয়েছি, সেই সাথে এখানে 8-10টির মতো শুকনো মরিচ কেটে নিয়েছি, আর 1 চা চামচ পাঁচফোড়ন এবং 9 থেকে 10 কোয়ার মতো আছে রসুন। রসুনের কোয়াগুলো দিলে খেতে খুবই মজা লাগে। এখন চুলার জালটা কমে রেখে বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমার এই তেলটা কিন্তু প্রায় বলক এসে গিয়েছে, প্রায় 2টার মতো বলক আনিয়ে নিব, তারপরে চুলাটাকে বন্ধ করে দিব। আর রসুনটা এরকম সাদা সাদা থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে, কারণ তেলটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, আর এর মধ্যে রসুনটা আর একটু মজে যাবে। তেলটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এখানে দুটা কাঁচের জার নিয়েছি। অবশ্যই আমের আচারগুলো কাঁচের জারে রাখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আচারগুলো কিন্তু দীর্ঘদিন ভালো থাকে এবং ধুয়ে পরিষ্কার করে ভালো করে শুকিয়ে নিতে হবে। তারপরে এখানে সেই শুকিয়ে রাখা আমের ঝুরি আচারগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে সেই ঠান্ডা করে রাখা তেল, রসুন, পাঁচফোড়ন এবং শুকনো মরিচ দিয়ে দিলাম। তো দিয়ে এভাবে করে তেল দিয়ে ভরে নিতে হবে। তো কিছুটা তেল দেওয়ার পরে আমি একটি চামচের সাহায্যে আমের এই আচারগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন ভিতর পর্যন্ত তেলটা পৌঁছাতে পারে। প্রথমবারেরটার মতো এই জারেও আমি তেল দিব, তারপরে চামচ দিয়ে কিছুটা নেড়ে চেড়ে দিব।
আর আমার এখানে আধা কেজি তেল লেগেছে এই আমের পরিমাণে। আচারের তেলের পরিমাণটা এমন হতে হবে যেন আচারগুলো ডুবে থাকে, তাহলে কিন্তু আচার দীর্ঘদিন ভালো থাকবে। আচারের মধ্যে কাঁচা সরিষার তেলটা না দিয়ে এরকম জাল দিয়ে পুরো ঠান্ডা করে আচারে দিলে দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। আমার আচার কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন 7 দিন পর্যন্ত যদি রোদে দিতে পারেন তাহলে আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আর এই আচারের যত বয়স হবে বা যত দিন যাবে আচার মসতে থাকবে, যেটা খেতে ভালো লাগবে, নরম হয়ে যাবে এবং এর স্বাদও বৃদ্ধি পাবে। এখন এই আচারের বয়ামের মুখ দুটো আটকে রাখবো এবং বছরে 4 থেকে 5 বারের মতো একটুখানি রোদে দিলে কাজ শেষ। আচারও ভালো থাকবে এবং খেতেও মজা হবে, নষ্ট হবে না। এই আচারটি ব্যবহার করতে পারবেন ভর্তা, খিচুড়ি, ডাল, মুড়ি মাখায়, খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।